Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যা তৃতীয় সূত্র এর ত্রয়োদশ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব দশা সূত্র এবং এর প্রতিপাদন নিয়ে। প্রথমে আমরা জেনে নিই দশা সূত্রটা কাকে বলে। তাহলে দশা সূত্রের জন্য আমরা একটা কি করব, একটা ব্যবস্থা বা সিস্টেমের কল্পনা করব। এই সিস্টেমের উপর আমার কোনো প্রভাব নাই, কিসের সান্দ্রতা, তারপর হচ্ছে আমি ধরতে পারি ঘর্ষণ, বায়ুর বাধা, এর কোনো প্রভাব নেই। প্রভাব আছে হচ্ছে দুইটা জিনিসের, চাপ এবং উষ্ণতা। তাহলে এই যদি উষ্ণতা থাকে তাহলে এই যে এইটার এই সিস্টেমের কি দশা সংখ্যা, ঠিক আছে, কি সংখ্যা, দশা কাকে বলে আমরা আগে বলেছি দশা সংখ্যা এবং স্বাধীন ভেদক। এখন বলবো হচ্ছে স্বাধীন ভেদকটা কাকে বলে। স্বাধীন ভেদকটা হচ্ছে আমার সিস্টেমের যেখানে প্রবেশ্যতা নির্দেশ করে, স্বাধীনভাবে প্রবেশ্যতা নির্দেশ করে, তাকে বলা হয় স্বাধীন ভেদক। ঠিক আছে, তাহলে এই স্বাধীন ভেদক এর যোগফল, তাহলে দশা সংখ্যা আর হচ্ছে আমার স্বাধীন ভেদকের সংখ্যার যোগফল হবে ওই সিস্টেমে যে আমি উপাদান দিছি, কি কি দিছি সিস্টেমের ভিতরে, ঠিক আছে, সেই উপাদান সংখ্যার যোগফল এর সাথে দুই যোগ, এটাই হচ্ছে আমার দশা সূত্র। তাহলে কোনো সিস্টেমের উপর প্রভাব বিস্তারকারী বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়ের মধ্যে শুধু চাপ ও উষ্ণতার বিষয় বিবেচনাকালে সিস্টেমের দশা ও স্বাধীন ভেদক সংখ্যার সমষ্টি এর উপাদান সংখ্যা অপেক্ষা দুই বেশি। ঠিক আছে, এটি দশা সূত্র গাণিতিকভাবে লেখা হলো। এখানে পি হচ্ছে আমার দশা সংখ্যা, এফ হচ্ছে স্বাধীন ভেদক সংখ্যা এবং সি হচ্ছে আমার উপাদান সংখ্যা। তাহলে আমি কি বললাম, ওই যে উষ্ণতা এবং চাপের প্রভাবের ফলে কোনো সিস্টেমের দশা সংখ্যা এবং স্বাধীন ভেদক সংখ্যার যোগফল বা সমষ্টি উপাদান সংখ্যা হতে বা অপেক্ষা দুই বেশি, এটাই হচ্ছে আমার দশা সূত্র। এখন কি আমরা এটা প্রতিপাদন করার চেষ্টা করব। প্রতিপাদনের ক্ষেত্রে আমি কি বলবো, এমন একটা সিস্টেম কল্পনা করব, এটা এমন একটা সিস্টেম যাতে সি পরিমাণ উপাদান আছে এবং পি পরিমাণ দশা আছে। তাহলে এখন হচ্ছে এই আমার যে সিস্টেমের ভিতরে আমি কি করব, চিন্তা করবো সে সাম্য অবস্থায় আছে। ঠিক আছে, সাম্য অবস্থায় থাকলে একটা জিনিস আছে, ই সিপি আমার হচ্ছে কেমিক্যাল পোটেনশিয়াল এনার্জি, ঠিক আছে? তার মানে কেমিক্যাল পোটেনশিয়াল এনার্জি সমান আছে, কারণ হচ্ছে তারা কি সাম্যাবস্থায় আছে। এই জিনিসটা আমি লিখেছি, সি উপাদান সংখ্যা এবং পি দশা সম্পন্ন একটি সমসূত্র সিস্টেমের সাম্যাবস্থা বিবেচনা করা হলো। সিস্টেমটি সাম্যাবস্থায় থাকার কারণে এর সকল দশার প্রত্যেকটি রাসায়নিক বিভব, এই যে কেমিক্যাল পোটেনশিয়াল এনার্জি, রাসায়নিক বিভব পরস্পর সমান হবে, পরস্পর সমান হবে। সিস্টেমের দশা সংখ্যা পি, ওই যে আমি দিচ্ছি ওখানে পি হইলে এর ঘনমাত্রা পদ, ঘনমাত্রা পদ আমাদের কি কি সেটা জানতে হলে একটা পদ, এখন কি যেহেতু আমি একটা রাসায়নিক দ্রবণ বা এমন কিছু করব, তাহলে ওই যে ওইটাকে কি ঘনমাত্রা নির্ণয় করি আমরা, তাহলে ঘনমাত্রার পদটা বা রকমটা বা কয়টা হবে সেটা হবে আমার এই যে উপাদান সংখ্যা তার থেকে এক কম। এটাই আমি লিখছি 1 C-1 ঘনমাত্রা প্রকাশ করা যেতে পারে, ঠিক আছে? সিস্টেমের দশা সংখ্যা পি হলে তাহলে মোট ঘনমাত্রা অপেক্ষক, এখন কি ঘনমাত্রা অপেক্ষক আমি কি পাইছিলাম আগে ঘনমাত্রা পদ, তাহলে আমার জানতে হবে আমি যখন আপেক্ষক বা ফাংশন এফ অফ এক্স বা ধরবো ঘনমাত্রা পদ, এটাকে যদি আমি ধরি ঘনমাত্রা অপেক্ষক, এটা হবে হচ্ছে আমার দশা পি সমান হচ্ছে ঘনমাত্রা পদ, পি এর সাথে ঘনমাত্রা পদটা গুণ হবে। তাহলে এইখানে আমি কি পাইছি C-1, তাহলে পি এর সাথে যদি আমি গুণ পাই তাহলে এর কি পাবো মোট ঘনমাত্রা অপেক্ষক বা ফাংশনটা পাবো, ঠিক আছে? সেটাই আমি এখানে লিখেছি সিস্টেমের দশা সংখ্যা পি এবং এর মোট পি এত সংখ্যক ঘনমাত্রা অপেক্ষক থাকবে, ঠিক আছে? ঘনমাত্রা ব্যতীত আরো দুটি অপেক্ষতা আছে, সেটা হচ্ছে আমি জানি হচ্ছে তাপমাত্রা ও চাপ, কারণ আমি প্রথমেই বলে নিচ্ছি দুইটা জিনিস প্রভাব বিস্তার করে, একটা হচ্ছে চাপ এবং একটা হচ্ছে উষ্ণতা বা তাপমাত্রা। এর পরবর্তীতে কি লেখা হয়েছে যদি আমরা দেখি, তাহলে সুতরাং সর্বমোট অপেক্ষক কি হবে, এই যে এইটা পাইলাম আমি, এইটার সাথে দুই যা যোগ করবো, এই যে দুইটা আমি পাইলাম আর অপেক্ষক পদ, এই দুইটা আমি যখন যোগ করে দিব তখন আমি পাবো হচ্ছে মোট অপেক্ষক বা মোট ফাংশনটা, ঠিক আছে? এখন সিস্টেমের সাম্যাবস্থায় আছে বলে এর কিছু নির্ভরশীল অপেক্ষক থাকবে, যেহেতু সাম্যাবস্থায় আছে কেন একটা কারণে তো সেটা দুইটা ব্যালেন্স এসে, এই ব্যালেন্স হওয়ার কারণে কি থাকবে একটা ফাংশন থাকবে। এই ফাংশনটা বা অপেক্ষকটা হচ্ছে প্রতি উপাদানের জন্য, অর্থাৎ প্রতি সি এর জন্য অপেক্ষক সংখ্যা হবে হচ্ছে P-1। তাহলে এখন পি সংখ্যকের জন্য কি হবে, জাস্ট পি এর সরি সি সংখ্যকের জন্য কি হবে, এখানে প্রতিটি বলতে হচ্ছে একটি সি, একটি উপাদান, ঠিক আছে, একটি উপাদানের জন্য হবে পি মাইনাস ওয়ান। তাহলে এখন সি পরিমাণের জন্য কি হবে? সি, শুধু সি এর জন্য হবে এর সাথে সি গুণ কি P minus one into P minus one. এটা আমি এখানে লিখেছি যে প্রতিটি উপাদানের জন্য নির্ভরশীল অপেক্ষক হবে পি মাইনাস ওয়ান, সি উপাদানের জন্য নির্ভরশীল অপেক্ষক হবে C into P minus one. এখন কি স্বাধীন ভেদক সংখ্যা হলো মোট অপেক্ষক এবং নির্ভরশীল অপেক্ষকের বিয়োগফল। এটা হচ্ছে আমার নির্ভরশীল অপেক্ষক, ঠিক আছে, আর এটা হচ্ছে আমার মোট অপেক্ষক। তাহলে এইটার থেকে যদি আমি এইটা বিয়োগ করতে পারি তাহলে আমি পেয়ে যাব হচ্ছে স্বাধীন ভেদক সংখ্যা, যাকে আমরা প্রকাশ করছিলাম কি দ্বারা? এফ দ্বারা। তাহলে এফ is equal to আমি এটা লিখলাম, লিখে এটা থেকে এটা বিয়োগ করলাম। তাহলে এটা দিয়ে যদি আমি গুণ দিই ভিতরে কি করতে হয়, আগে এটার কাজটা করতে হবে ব্র্যাকেট দেওয়া থাকলে, তাহলে এটা এরকমই থাকে, এর সাথে এটাতে গুণ দিই আমি, গুণ দিলে পাবো হচ্ছে P C minus C plus two, আর এটা যদি গুণ দিই এর মাইনাস থাকলো, ঠিক আছে, তাহলে সি এর সাথে গুণ হবে, তাহলে সি পি মাইনাস ওয়ান, আর এই যে এইটা দ্বারা যদি এই মাইনাস দ্বারা যদি গুণ করি তখন এটা হবে মাইনাস, এইটা হবে আমার প্লাস, আর তখন এই এখানে একটা সি হবে, ওয়ান হবে না, সরি সি হবে, সি ওয়ানের সাথে গুণ হয় সি হবে। তাহলে আমি কি পাবো, এটা কেটে যাবে আমার, এটা কেটে যাবে। তখন আমি জাস্ট কি করবো, সরি এখানে একটা পি হওয়ার কথা না, এখানে একটা পি হবে, ভুল করে সি দিছি, পি সি মাইনাস পি, হ্যাঁ ঠিক আছে পি হবে। তাহলে আমি পাইলাম কি, পি পাইলাম। এটাকে আমি সাজিয়ে এখানে লিখছি, যে সিটা প্রথমে লিখছি মাইনাস পি প্লাস টু, এটা পাইলাম এইখানে। তারপরে আমরা কি করলাম, জাস্ট সাজালাম, এখানে এফ ছিল, আমি লিখবো বা এফ is equal to এত, তার পরবর্তী না লিখবো এই যে এফটা আছে মাইনাস পিটা আছে না, মাইনাস পিটাকে এই পাশে দেবো, তাহলে পাবো P plus F is equal to C plus two. তার নিচে আমি লিখে দেবো এটাই দশা সূত্র। এতটুকু লিখলেই আমাদের প্রমাণটা শেষ হয়ে যাবে, আর কিছু না লিখলেও হবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।